হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু গ্রাম পঞ্চায়েত ভিত্তিক একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো, যেখানে অনলাইনের মাধ্যমে সকলে আবেদন করতে পারবেন। এখানে টোটাল আপনারা দেখতে পারবেন 9টি ব্লকের নাম। সেক্ষেত্রে 9টি ব্লক অনুযায়ী প্রচুর গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। 100+ গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু এখানে আবেদন করা যাবে। তো দেখুন, যেহেতু আপনারা গ্রাম পঞ্চায়েতের চাকরি বিজ্ঞপ্তি খুঁজছিলেন, আর সেক্ষেত্রে যেহেতু নতুন করে আজকে থেকে আবেদন শুরু হলো অনলাইনের মাধ্যমে, আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি কী করে আবেদন করবেন, কোন গ্রাম পঞ্চায়েতে আপনি বাসিন্দা রয়েছেন সেই অনুযায়ী আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে সবার প্রথমে সিলেক্ট করে নিতে হবে। এরপর যে পোস্টের জন্য আবেদন করবেন, এইভাবে করে কিন্তু এক এক করে অনলাইনে আবেদন করে নিতে হবে। অনলাইনে আবেদন করার যে প্রসেস, সেই সকল প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছি। সঙ্গে এখানে একসঙ্গে কিন্তু 9টি রিক্রুটমেন্ট একসঙ্গে প্রকাশিত হচ্ছে। সেক্ষেত্রে 9টি ব্লকের এরিয়ার মধ্যে আমি যে বললাম আপনাদের 100+ গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখে রাখুন আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে কিনা। বারবার বলছি, গ্রাম পঞ্চায়েতের নাম যদি থেকে থাকে তারপরে আবেদন করতে পারবেন, বাকি যদি আদার্স গ্রাম পঞ্চায়েত থেকে বসবাস করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন না। এটি সকলের জন্যই প্রযোজ্য। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা কোন ব্লক, আপনার কোন গ্রাম পঞ্চায়েত থেকে আবেদন করতে চান বা কোন এলাকা থেকে দেখছেন, অবশ্যই আপনাদের জেলার নাম ভিডিওটির নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। অনেকে এটি এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, তো আপনাদের এলাকায় অলরেডি আজকেই শুরু হলো, সঙ্গে সঙ্গে কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় KB Bangla, KB বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। ইতিমধ্যে নতুন করে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক নতুন চাকরির বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হলো। সবার প্রথমে দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আমি কিন্তু অলরেডি বলে রেখেছি, এখানে দেখতেই পাচ্ছেন যে গ্রাম পঞ্চায়েত অ্যাপ্লাইড ফর এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছেন। এরপরে পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টের জন্য আবেদন করবেন, নেম অফ the candidate, এখানে আপনার ক্যান্ডিডেটের নাম মানে যিনি আবেদন করছেন, সকল সমস্ত রকম কিন্তু মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড দেখেই ফিল আপটি করতে হবে। এরপরে দেখুন এখানে কী বলা আছে, ফাদার্স নেম, মাদার্স নেম, আপনার ফাদার্স নেম এখানে বসিয়ে দেবেন, আপনার মাদার্স নেম এখানে আপনাদের বসিয়ে দিতে বলা হয়েছে। এরপরে আপনি কোন ক্যাটাগরিতে বিলং করছেন, যেহেতু সকল ক্যাটাগরি থেকে আবেদন করা যাবে। এখানে দেখুন সবার প্রথমে এখানে লক্ষ্য করুন আনরিজার্ভ, এসসি, এসটি, ওবিসি এ নিচে রয়েছে ওবিসি বি, সকল সমস্ত রকম কিন্তু এখানে পেয়ে যাবেন। PH মানে physical handicap, EWS economical worker যদি হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু সকল সমস্ত রকমের জন্যই এখানে আপনাদের জন্য পোস্ট রয়েছে। যারা আনরিজার্ভ থেকে আবেদন করবেন, এই যে ঘরটি রয়েছে জাস্ট এখানে একটিবার ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার মেল ফিমেল উভয়ই যেহেতু এখানে রয়েছে, তো সেক্ষেত্রে এখানে আপনাদের জেন্ডার সিলেক্ট করে নিতে হবে। জেন্ডার সিলেক্ট করার পর এখানে বলা হচ্ছে are you citizenship, অবশ্যই আমরা যেহেতু ইন্ডিয়ার বাসিন্দা সেক্ষেত্রে সিটিজেনশিপ অফ ইন্ডিয়া এখানে আপনাদের অ্যাপ্লাই করে দিতে হবে। আর যারা হ্যান্ডিক্যাপ রয়েছেন, পার্সোনাল বেঞ্চমার্ক ডিসেবিলিটি, তারা এখানে কিন্তু ক্লিক করবেন। আর যারা knowledge in English and Bengali, তারা কিন্তু এই ঘরটিতে ক্লিক করবেন, ঠিক আছে। তিনটে ঘরের মধ্যে যাদের যেটা প্রযোজ্য সেই ঘরটিতে আপনারা এক এক করে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এই ডেট অফ বার্থ আপনাদের বসিয়ে দিতে হবে। ডেট, মান্থ, ইয়ার এক এক করে, যেটা মাধ্যমিক পাসের অ্যাডমিট কার্ড আপনাদের কাছে রয়েছে সেই অনুযায়ী আপনাদের ডেট অফ বার্থ বসিয়ে দিলেন। এখানে যখনই ক্লিক করবেন ডেট অফ বার্থের কিন্তু ঘরটি এইভাবে করে অটোমেটিকলি এখানে ফিল হয়ে চলে আসবে, ক্লিয়ার। এরপরে নিচে দেখুন এখানে কি বলা রয়েছে, এখানে আপনারা দেখতে পারবেন নিচে চলে আসলে এখানে আপনাদের এজ কত বছর সেটা কিন্তু এখানে বসাতে বলা হয়েছে। মানে অটোমেটিকলি উপরে যে সকল ডেট অফ বার্থ যখনই দেবেন এখানে অটোমেটিকলি ইয়ার্স হিসেবে চলে আসবে। যদি আপনাদের টোটাল 21 ইয়ার্স হয় 21 ইয়ার চলে আসবে, যদি 36 ইয়ার্স হয় 36, এভাবে করে কিন্তু অটোমেটিকলি চলে আসবে। এটা আপনাদের নতুন করে ফিল আপ করার প্রয়োজন নেই। এরপর আপনাদের মোবাইল নাম্বার, আপনার যে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে সেটি দিলেন। এরপরে ইমেল আইডিটি দিয়ে দিচ্ছেন। ইমেল আইডি যেহেতু এখানে স্টার মার্ক নেই, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা কিন্তু দেবেন, কারণ কন্ট্যাক্ট নাম্বার হিসাবে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি খুবই গুরুত্বপূর্ণ, এ দুটো অবশ্যই আপনাদের বসাতে হবে। এরপর দেখতে পাচ্ছেন Aadhaar card number, Aadhaar card number অবশ্যই আপনারা বসিয়ে দেবেন, আপনাদের কাছে অবশ্যই সেটা রয়েছে, যদিও স্টার মার্ক নেই তবুও আপনারা বসিয়ে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন ভিলেজ, আপনি কোন ভিলেজ, টাউন নাকি রোড এরিয়া, আপনাদের যে গ্রামের নাম সেটা এখানে বসিয়ে দিলেন। শহরের নাম হলে শহরের নাম বসিয়ে দিলেন। এরপর আপনি কোন ব্লকের বাসিন্দা সেই ব্লকের নাম, আপনার সেই পোস্ট অফিসের নাম, এরপরে পুলিশ স্টেশনের নাম, এক এক করে আপনাদের কিন্তু যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটি ফিল করে নিতে হবে। অ্যাড্রেসটি ফিল করার এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টেট, ঠিক আছে, আপনার সেই স্টেট ওয়েস্ট বেঙ্গল। এরপর আপনারা দেখতে পাচ্ছেন pin code number, pin code number দিয়ে দিলেন। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, উপরে যে কমিউনিকেশন অ্যাড্রেসটি বসিয়েছেন উপরের ঠিকানা আর নিচের ঠিকানা যদি সেম হয় সেক্ষেত্রে এই ঘরটি রয়েছে, জাস্ট এই ঘরটিতে ক্লিক করুন। উপরে যে সকল ফিল আপ করেছেন অটোমেটিকলি এখানে কিন্তু ফিল হয়ে চলে আসবে। আর যদি প্রেজেন্ট মানে বর্তমান ঠিকানা যদি আপনাদের অন্য জায়গায় থেকে থাকে সেক্ষেত্রে এই ঘরটিতে আপনারা ক্লিক করবেন না, নতুন করে সকল সমস্ত রকম ফিল আপ করবেন আপনি কোন ব্লকের আন্ডারে বসবাস করছেন। চলে আসবে এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী। সবার প্রথমে বলি, যেহেতু এখানে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু কর্মী সহায়ক পোস্টের জন্য, তো সেক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের যেহেতু পোস্ট রয়েছে সে অনুযায়ী এখানে আপনারা কোয়ালিফিকেশন বসাতে পারেন। দেখুন এখানে বলা হয়েছে এইচএস পাস, এইচএস পাস সবার প্রথমে রয়েছে, মানে সরি এইচএস পাস থেকে শুরু, ঠিক আছে, name of the examination board সবার প্রথমে রয়েছে এইচএস অর ইটিস ইকুইভ্যালেন্ট, তো এখানে এইচএস আপনারা দিলেন, দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছেন বোর্ড আর ইউনিভার্সিটি, এখানে আপনাদের যে বোর্ড এইচএসের যেটা বোর্ড রয়েছে, যদি স্কুল বোর্ডের আন্ডারে করে থাকেন ওয়েস্ট বেঙ্গলের যেটা হয় WBCHSE, West Bengal Council of Higher Secondary Education, সেটা শর্ট ফর্মে অথবা লং ফর্মেটে বসিয়ে দিতে পারেন। সাবজেক্টগুলি শর্ট ফর্মে বসাবেন, নাহলে কিন্তু এখানে সেরকম জায়গা নেই, সেক্ষেত্রে শর্ট ফর্মে বসিয়ে দিবেন কী সাবজেক্ট ছিল। এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ অফ মার্ক, আপনি কত পার্সেন্টেজ মার্ক নিয়ে পাস করেছেন, ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন, ফুল মার্ক এখানে দেখতে পাচ্ছেন ফুল মার্ক অফ এক্সামিনেশন কতর মধ্যে পরীক্ষা ছিল, যদি 500-র মধ্যে থেকে থাকে 500 বসাবেন, 700-র মধ্যে হলে 700, 1200-র মধ্যে হলে 1200, যেটা হয় সেই অনুযায়ী আপনাদের যেহেতু সাল অনুযায়ী এখানে কিন্তু ছিল, ঠিক আছে, সেই অনুযায়ী আপনারা বসিয়ে দেবেন দেখে শুনে বুঝে। এরপরে টোটাল মার্ক অবটেন্ড আপনি কত পেয়েছেন, ধরুন 500-র মধ্যে পরীক্ষা হয়েছিল, আপনি যদি 300 পেয়ে থাকেন 300 এইভাবে করে বসিয়ে দিলেন। এবার পার্সেন্টেজ কত হচ্ছে সেটা কিন্তু আগে এখানে বসাতে হচ্ছে, ক্লিয়ার। এরপর দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েশন, যদি বিএ পাস যে কোনো স্ট্রিম নিয়ে করা থাকে গ্র্যাজুয়েশন অর ইটিস ইকুইভ্যালেন্ট, মানে গ্র্যাজুয়েশন বা তার সমতুল্য কোনো রকম যদি যোগ্যতা থেকে থাকে এখানে কিন্তু আপনারা দিতে পারেন, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন আদার্স সার্টিফিকেট if any, যদি আদার্স কোনো রকম সার্টিফিকেট থেকে থাকে সেটাও আপনারা দিতে পারেন, এমএ দিতে পারেন, অথবা এখানে ধরুন আপনার কাছে কোনো রকম সার্টিফিকেট রয়েছে সেটাও এখানে প্রদান করতে পারেন।
পরবর্তীতে দেখতে পাচ্ছেন আপলোড ফটো, আপনার যে ছবিটি আপলোড করবেন সেটা কিন্তু এখানে বলা আছে 10 থেকে 50 কেবির মধ্যে, 128 পিক্সেল আপনাদের ওয়েথ রাখতে বলা হয়েছে, সরি হাইট রাখতে বলা আছে, ওয়েথ রাখতে বলা আছে 99 পিক্সেল। এইভাবে করে আপনাদের কিন্তু ক্রপ করে নিতে হবে, অথবা পাসপোর্ট মাপের ছবিটি আপনারা যখনই ক্রপ করবেন পাসপোর্ট মাপের, সেটা কিন্তু অটোমেটিকলি আপলোড এখানে নিয়ে নেওয়ার কথা 10 থেকে 50 কেবির মধ্যে। ক্লিয়ার? আপলোড সিগনেচার দেখতে পাচ্ছেন, এই যে সিগনেচার আপলোড করবেন সেটা কিন্তু 10 থেকে 20 কেবির মধ্যে। ক্লিয়ার? এরপরে নিচে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন, এই যে ডিক্লারেশন ঘরটি রয়েছে, এই ডিক্লারেশন ঘরটি একটু দেখে নিয়ে এই যে ক্যাপচার কোডটি রয়েছে, ক্যাপচার কোড বসিয়ে দিয়ে সাবমিট করলে এক পেজেরই একটি ফর্ম, এই ফর্মটি পুরোপুরি কমপ্লিট আপনাদের কিন্তু হয়ে যাবে। পরবর্তীতে আপনারা প্রিন্ট আউট করে নেবেন পরবর্তী রিটেন এক্সামিনেশনের জন্য। আর এখানে কিন্তু রিটেন এক্সামিনেশন হবে, আপনাদের এলাকার মধ্যেই সিট পড়বে। ক্লিয়ার? চলো নোটিশটির মধ্যে যাওয়া যাক। নোটিশটি দেখানোর আগে বলে রাখছি, এটি কিন্তু একটি অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্টের চাকরির বিজ্ঞপ্তি, ঠিক আছে, একদমই ফ্রেশ আর নতুন। আপনারা সবার প্রথমে KB Bangla চ্যানেলে দেখতে পাচ্ছেন apply for AWW anganwadi health worker, এর সঙ্গে AWH পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট, যদি আপনারা অ্যাপ্লাই করে নিলেন কমপ্লিট, ঠিক আছে, সেই প্রিন্টটি যদি ডাউনলোড করতে হবে, এখানে কিন্তু সেটাই বলা রয়েছে, অনলাইনের মাধ্যমে আবেদন করার পর আপনার কিন্তু ডাউনলোড করে নিতে হবে। এইবার যেই সকল ব্লকের মধ্যে নিয়োগটি করতে চলেছে এই সকল ব্লকের নাম এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ব্লক অনুযায়ী কিন্তু পোস্টগুলি রয়েছে। দেখুন এখানে ব্লকগুলি আপনারা শুধু জাস্ট এখানে দেখতে থাকুন, এখানে এক এক করে ব্লকগুলি রয়েছে, এক এক করে দেখতে থাকুন, ঠিক আছে, ব্লকগুলি এক এক করে দেখতে থাকুন। এই সকল ব্লকে কিন্তু যে নিয়োগ, সেই নিয়োগটি কিন্তু করতে চলেছে, এভাবে করে আপনারা দেখতে পারবেন। আর এখানে অরিজিনাল অ্যাডভার্টাইজমেন্টগুলি দেখতে হলে এখানে কিন্তু ব্লক ওয়াইজ অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। প্রত্যেকটি নোটিশের লিঙ্ক ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, সেখান থেকে ডাউনলোড করে করে দেখে নিতে পারবেন। দেখুন রিক্রুটমেন্টের নোটিশটি এখন বাজে রাত 12টা, ঠিক আছে, এখন আমি ভিডিও বানাচ্ছি 11/7/2024, এখন কিন্তু 12 তারিখ হয়ে গেল কমপ্লিটলি। তো এটি কিন্তু 11 তারিখে প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি হেল্পার AWH রয়েছে, বিভিন্ন ধরনের পোস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু আপনারা, আমি বলে দিচ্ছি লাস্ট ডেট কী রয়েছে। সবার প্রথমে এটা চেক আউট করে রাখুন। এখানে বলা আছে লাস্ট ডেট অফ নোটিফিকেশান 11/7/2024 তারিখ, last date of submission of online application. দেখতেই পাচ্ছেন যে সামনে মাসের 5 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 5/8/2024 তারিখ বিকেল 5:30 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন রিটেন এক্সামিনেশনের জন্য সামনের মাসেরই 14/8/2024 থেকে 23/8/2024 তারিখের মধ্যে। Tentative date of written examination, ঠিক আছে, ই এক্সামিনেশন যেটা আপনাদের হবে 7/9/2024 তারিখ বেলা 11টার সময় আপনাদের এলাকার মধ্যে কিন্তু সেটা পড়বে। আর আপনারা দেখতে পাচ্ছেন কি করে অনলাইনে আবেদন করতে হবে সেটা কিন্তু এক এক করে দেখিয়ে দিলাম। এটা গেল 1 নম্বর নোটিফিকেশান। এরপরে নিচে দেখুন এটা হচ্ছে কিন্তু 2 নম্বর নোটিফিকেশান, এখানে কিন্তু রয়েছে, এটা হচ্ছে 2 নম্বর নোটিফিকেশান। নিচে ব্লিঙ্ক করতে করতে চলে আসুন, এখানে রয়েছে 3 নম্বর, যেটা কিন্তু আমি আপনাদের বলছি প্রত্যেকটি ব্লক অনুযায়ী গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। কোথাও AWW যেটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, কোথাও বা অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্ট রয়েছে। এই দুই ধরনের পোস্ট কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই দুই ধরনের পোস্টের জন্য এখানে যে আপনাদের আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু দেখুন 11/7 তারিখে শুরু হয়েছে, মানে আজকে থেকে শুরু হলো, আর এই আবেদনটি চলবে 5/8/2024 24 তারিখ পর্যন্ত। এইভাবে করে আপনাদের আবেদন করে নিতে হবে। গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু এখানে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। দেখুন কতগুলি নোটিশ একসঙ্গে প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এ হচ্ছে আজকের এই নোটিশ। যদি রিক্রুটমেন্টের নোটিশটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। আর আপনারাও কিন্তু আপনাদের জেলার নাম ভিডিওটি নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আবার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে ভিডিওর মাধ্যমে তা জানিয়ে দেবো। এটা কিন্তু অনেকে কমেন্ট করেছিলেন কোচবিহার জেলার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনাদের জানাতে, তো দেখতে না দেখতে কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেল আর আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তা জানিয়ে দিলাম। এই ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।